নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। কড়াতে হাফ চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে ছুরির সাহায্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো এরকম অল্প অল্প করে কেটে নিলাম। আমি এখানে পাঁচখানা বয়েলড এগ নিয়েছি।
নমস্কার বন্ধুরা, আজকের পর্বের রেসিপি হলো masala boiled egg fry.
মশলা
এই সেদ্ধ ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে এইভাবে মিশিয়ে নিলাম। এতে লবণ হলুদ সমস্ত ডিমের মধ্যে ভালোভাবে লেগে যাবে। অপরদিকে কড়ার তেলটা গরম হয়ে গেছে, ওই গরম তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা মাঝে মাঝে বাড়িয়ে কমিয়ে এইভাবে ডিমটা ভাজা করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেখে বুঝে দিতে হবে, কেননা আমি দুবার লবণ ইউজ করেছি। অল্প পরিমাণ জল দিয়ে কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ টমেটো সস। আমি এখানে খুব কম পরিমাণ তেলে এগ ফ্রাইটা রান্না করছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এই সমস্ত মশলা সহ এগ ফ্রাইটা দুই থেকে তিন মিনিট ধরে নাড়াচাড়া করে ভাজা করলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের মশলাদার এগ ফ্রাই। আমি একটু ক্লোজ করে দেখালাম, দেখুন কত লোভনীয় স্বাদের হয়েছে। মশলা এগ ফ্রাইটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। এই মশলা এগ ফ্রাই আমরা গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে নিতে পারি। সম্পূর্ণ এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ফিরবো অন্য রেসিপির সাথে।